Time start. তোমার কাছে মাত্র 1 মিনিট সময় আছে। 1 মিনিট সময়ের ভিতরে যে আজকে সব থেকে বেশি লিচু খেয়ে দেখাতে পারবে সে পুরো 1000 টাকা পুরস্কার পেয়ে যাবে। দেখি কার ভাগ্যে আছে। Arpita, ওই বীজ কিন্তু প্লেটে রাখতে হবে, ওই বীজ তোমার কাউন্টিং হবে। দেখি Arpita 1 মিনিট সময়ে কটা লিচু খেতে পারে। গরমের সেরা ফল হচ্ছে লিচু, ঠিক আছে? দেখি Arpita কটা খেতে পারে। Arpita র হয়ে গেছে এই 30 সেকেন্ড, 30 সেকেন্ড হয়ে গেছে। 30 সেকেন্ড সময়ে দুটো তিনটে খেয়েছে। বাহ, সুন্দর সুন্দর। Arpita র জন্য জোরে হাততালি। দেখি আজকে এই 1000 টাকা পুরস্কার কে নেয়, শাশুড়ি, বৌমা না রিম্পা? Arpita র হয়ে গেছে 45 সেকেন্ড। তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি, দেখি কার ভাগ্যে আছে এই 1000 টাকা পুরস্কার। গরমের সেরা ফল খাওয়ার কম্পিটিশন। দেখি দেখি দেখি, Arpita র হয়ে গেছে 55 সেকেন্ড। তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি, তোমার টাইম স্টপ স্টপ স্টপ। মুখেরটা রাখা যাবে না, স্টপ। তুমি কটা গোনো দেখি।
ছটা,
1 2 3 4 5 6।
4, 5, 6।
বাহ, 1 মিনিট সময়ের ভিতরে 6টা লিচু খেয়ে দেখাতে পেরেছে Arpita. এইবার কে আসবে?
এবার রিম্পা।
রিম্পা। রিম্পা চলে এসো। দেখি রিম্পা 1 মিনিট সময়ের ভিতরে কটা লিচু খেতে পারে।
হ্যাঁ একদম।
তুমি প্রস্তুত?
হ্যাঁ
তুমি প্রস্তুত? তোমার টাইম স্টার্ট। তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, দেখি রিম্পা কটা লিচু খেতে পারে।
না না দেখি কি বলে প্লেটে বীজ রাখো, ছাল না, তাড়াতাড়ি।
হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি তাড়াতাড়ি, দেখি রিম্পার হয়ে গেছে মাত্র 10 সেকেন্ড। তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, দেখি আজকে Arpita কটা খেয়েছে।
বাবা 10 সেকেন্ড হয়েছে। আমি 6টা।
6টা। দেখি Arpita কে হারাতে পারে কি পারে না রিম্পা।
হ্যাঁ হ্যাঁ দেখি
লিচু খেতে হবে 1 মিনিট সময়, আনলিমিটেড লিচু খেয়ে যাও খেয়ে যাও, আনলিমিটেড লিচু, মন ভরে লিচু খাও।
রিম্পার জন্য দেখি রিম্পা পারবে কি নাকি দেখি। তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, লিচু পুরোটা খেতে হবে, দুকোনায় রয়ে গেছে একদম আমার মতো।
তাড়াতাড়ি তাড়াতাড়ি, তোমার হয়ে গেছে 30 সেকেন্ড, পরিষ্কার করে খেতে হবে কিন্তু। তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, 3টে।
নাও নাও নাও, তিনটে।
বাহ, তোমার হয়ে গেছে 40 সেকেন্ড, 3টে। দেখি Arpita কে হারাতে পারে কি পারে না।
আমাকে হারিও না, হারিও না, হারিও না, হারিও না,
মনে হচ্ছে Arpita কে হারিয়ে দেবে। দেখা যাক দেখা যাক দেখা যাক। 4টে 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 4টে। দেখি দেখি দেখি, তাড়াতাড়ি, 55 সেকেন্ড হয়ে গেছে। তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি, 5টা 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 5টা।
পাঁচটা।
স্টপ।
হারাতে পারিনি, হারাতে পারিনি।
তুমি কটা খেয়েছো?
পাঁচটা, পাঁচটা।
5টা।
আমি
তুমি 1 মিনিট সময়ে 5টা খেয়েছো। Arpita কে কিন্তু হারাতে পারোনি।
হারাতে পারিনি। ইয়ে তালিয়া।
রিম্পার জন্য জোরে হাততালি। এইবার কে আসবে?
শাশুড়ি মা পুরনো চাল আতিতে পারে নাকি দেখি,
মানে পুরনো চাল। চলে এসো চলে এসো। দেখি এবার শাশুড়ি মা বৌমাকে হারাতে পারে কি পারে না।
দেখি দেখি পারে নাকি।
একদম অবশ্যই চেষ্টা করব।
তুমি কি পারবে হারাতে? আচ্ছা, তুমি প্রস্তুত?
হ্যাঁ প্রস্তুত।
তোমার টাইম স্টার্ট।
স্টার্ট। না না না,
তাড়াতাড়ি তাড়াতাড়ি, 1 মিনিট সময়, মাত্র 1 মিনিট সময়। যে আজকে 1 মিনিটের ভেতরে বেশি লিচু খেয়ে দেখাতে পারবে সে পেয়ে যাবে পুরো 1000 টাকা পুরস্কার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাবা ক্যালমাস হেভি দিচ্ছে তো সেই টেকনিক।
Arpita খেয়েছে কটা? 6টা।
আমি খেয়েছি 6টা
রিম্পা খেয়েছে 5টা।
5টা।
এবার শাশুড়ি মাকে জিততে গেলে খেতে হবে 7টা।
হ্যাঁ এই দেখো লিচু, দেখো লিচু ওরম ফেললে হবে না কিন্তু, পুরো খোসা থেকে ছাড়িয়ে খেতে
লিচু কিন্তু পরিষ্কার করে খেতে হবে,
ঠিক আছে, ঠিক আছে।
হবে সব।
ঠিক আছে? তাড়াতাড়ি তাড়াতাড়ি, তোমার হয়ে গেছে 30 সেকেন্ড, তাড়াতাড়ি 30 সেকেন্ডে 3টে লিচু।
হ্যাঁ
বাহ, সুন্দর সুন্দর খেলা হচ্ছে, হেভি টক্কর হচ্ছে।
3টে লিচু খেয়েছে।
দেখা যাক বৌমাকে হারাতে পারে কি পারে না।
পারে নাকি
রয়ে যাচ্ছে কিন্তু।
রয়ে যাচ্ছে,
শাশুড়িমার পড়ে যাচ্ছে, এই দেখো, এই যে এতটা পড়েছে, দেখে নাও লিচু।
রয়ে যাচ্ছে, ভালো করে পরিষ্কার করে খাও।
এটা কিন্তু চিটিং করে খাওয়া হচ্ছে, আমরা খুব পরিষ্কার করে খেয়েছি।
হবে না।
তোমার হয়ে গেছে 50 সেকেন্ড।
হ্যাঁ 5টা।
কটা খেয়েছে? 5টা। বাহ বাহ বাহ, সুন্দর। তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। তোমার হয়ে গেছে এই টাইম। স্টপ
এবার আমি শাশুড়ি মাকে দেখাবো, দেখো দেখো এতটা লিচু, এই যে।
স্টপ স্টপ.
এই যে বৌমারও তো রয়েছে, এই যে
হ্যাঁ দেখে নাও।
আচ্ছা শোনো শোনো শোনো, অল্প অল্প রয়েছে, চলো।
এই যে বৌমা আমায় দেখালো, এই যে
হ্যাঁ দুজনে সেম সেম, হারাতে তো পারিনি, যতই যা লাগাক না কেন হারাতে পারিনি, পারিনি, পারিনি।
দুজনার কি সেম সেম? এবার তাহলে 1000 টাকা কে নেবে? এই 1000 কি হারাতে পারিনি, তুমিও তো 6টা খেয়েছো।
সেটাই তো বলছি, হারাতে তো পারিনি, 6টাই খেয়েছে, হারাতে তো পারিনি।
হারাতে পারিনি, সমান সমানে আছি, সমান সমান।
তাহলে এই উপহারটা কে নেবে বলো, কে নেবে?
এই উপরটা কে নেবে? শাশুড়ি মার কতটা লিচু রয়েছে দেখো।
তোমারও ছিল।
আমার এই যে, না না আমার এটা ছিল না, আমার এই যে একটা
বৌমারও রয়েছে, এই তো, এই তো বৌমা রয়েছে, সবার গোড়ায় গোড়ায়।
আচ্ছা ঠিক আছে, এর বিচার বন্ধুরা করবে।
ছিল, আর বাকি এই যে। এর বিচার বন্ধুরা করবে, শাশুড়ি মা ঠিকঠাক খেয়েছে কিনা বলো।
বন্ধুরা তোমরাই বলো যে এই 1000 টাকা পুরস্কার কে পাবে।
শাশুড়ি শুধু শুকনো
কে পাবে বলো বলো বলো।
একদম। বলি করো
হ্যাঁ
ওদেরকে দিতে হবে না, আমি হেরেছি তাহলে আমাকে বলে হেরেছি, আমাকে
বন্ধুরা, দেখে বলি দাও।
এক কাজ করো, তুমি নাও 500,
দিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ, এটা সেই বাত
তুমি নাও 500।
এটা তাও খুশি, কিন্তু পুরোপুরি খুশি আমি হইনি।
একদম। মা গো।